আমি দাঁড়িয়ে আছি একটা মাস্কটের সামনে। প্রথমবারের মতো bpl এর কোনো Mascot করা হয়েছে। এর আগে 10টা আসর হয়েছে, সেখানে কোনো Mascot ছিল না। এবারের আয়োজন নিয়ে অনেক প্রশ্ন, অনেক আগ্রহ এবং অনেক চাহিদা দর্শকদের যে এবার ভালো হবে। পাশেই দেখতে পাচ্ছেন যে Mascot প্রথমবারের মতো, হয়তোবা অনেক সমালোচনা হতে পারে, অনেক কথা হতে পারে, কিন্তু এই যে মাস্কটটা যেভাবে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উন্মোচন করা হয়েছে তাতে একটা ভালো ভাইব থাকতেই পারে। দেখতেই পাচ্ছেন, আমি একটু ঘুরে দেখাতে চাই যে মাস্কটটা কেমন হয়েছে। এখানে দেখুন পালক রাখা হয়েছে এবং নাম রাখা হয়েছে এটার ডানা 36, মানে এই যে পালকগুলো 36টা পালক রয়েছে বা ডানা রয়েছে এবং নামও রাখা হয়েছে ডানা 36। তার মানে bpl এর অফিসিয়াল একটা মাস্কটের নাম হচ্ছে ডানা 36। এই যে পালকগুলো 36, 36 বারবার বলছি, জানেন 36টা কেন? অবশ্যই বুঝতেই পেরেছেন, কারণ 36টা হচ্ছে 5 আগস্ট বা 36 জুলাই, যেটা কিনা বাংলাদেশে সাম্প্রতিক সময়ে অনেক অনেক বেশি প্রচলিত একটা স্লোগান বলতে পারেন যে 36 ডানা 36, এই জন্যই এটার নাম। এবং এটা নিয়ে অনেক কথা হয়েছে। আমি নিজেও যখন এর আগে একটা পোস্ট দিয়েছি, অনেকে বলেছেন যে আরো একটু ভালো হতে পারতো, লাল সবুজ হতে পারতো। অনেকের অনেক প্রশ্ন থাকবে, দেখুন মানুষ প্রশ্ন করবেই, অনেকে অনেক কিছু জানতে চাইবেন, মতামত জানাবেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে প্রথমবার হয়েছে সেই তুলনায় অনেক ভালো হয়েছে। এবং এই যে একটা সংস্কৃতি তৈরি হওয়া নতুন করে, যে এরপরে যখন bpl টা হবে তখনও কিন্তু এই ধারাটা থাকবে যে নতুন একটা Mascot বানানো হোক বা সেটা একটা সামনে রেখে bpl টা এগিয়ে যাক, একটা সংস্কৃতি তৈরি করা, সেটা কিন্তু এই ডানা 36 দিয়ে শুরু হলো। এবং যেই তরুণদের উজ্জীবিত শক্তি বা তরুণদের তারুণ্যের যে শক্তিটা, সেটাকে ব্যবহার করে bpl টাকে অনেক রঙিন করা যায়, সেটারই কিন্তু প্রতীক হচ্ছে এই ডানা 36। এবং দেখতেই পাচ্ছেন সুন্দর করেছে কিন্তু আমার কাছে মনে হচ্ছে, আপনাদের অনেক প্রশ্ন আছে যে কেমন হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় যে প্রথম Mascot এবং এটা অবশ্যই সুন্দর হয়েছে, সেটা আমি বলতেই পারি। কালারটাও দেখতে পাচ্ছেন bpl এর রাখা হচ্ছে তারুণ্যের উৎসব 2025 লেখা আছে। bpl এর যে লোগোটা, আমি একটু কাছে আসতে বলবো, যে লোগোটা সবসময় সব জায়গায় ব্যবহার করা হয়, সেটাও কিন্তু এখানে আছে। এবং সবকিছু মিলে আপনি যদি এটা দেখেন, দূর থেকেও দেখেন, এবং এটা যদি কোথাও ব্যবহার করা হয় কোনো জার্সিতে অথবা কোনো কাপড়ে, তাও কিন্তু সুন্দর দেখাবে। কালার কম্বিনেশনটাও আমার কাছে খুব ভালো মনে হয়েছে। সেদিক থেকে বলবো যে আলোচনা হোক, সমালোচনা হোক, যাই হোক, সেটা কিন্তু bpl এর জন্যই ভালো। আলোচনা হলেও ভালো, আর এরকম এমন কিছু উদ্যোগ দিয়ে যদি দেশে দেশের বাইরে এটার প্রচার করা যায় তাহলে অবশ্যই ভালো হবে। যদিও bpl নিয়ে যে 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 আলোচনা করা হচ্ছে, যে তারুণ্যের উৎসব করা হচ্ছে, সেটাও কিন্তু সফল করার একটা পরিকল্পনা সরকার এবং Bcb র আছে। এখন দেখার অপেক্ষা সেটা কতদূর এগিয়ে যায়। এবং আপনারা অবশ্যই জানাবেন যে এটা মানে এই মাস্কটটা bpl এর কেমন হয়েছে এবং এবারে bpl নিয়ে আপনাদের আশা প্রত্যাশা কি সেটাও জানাবেন। এবং সেই অনুযায়ী আমি যেন আরো বেশি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যেতে পারি সেটা নিশ্চিত করতেই পারি। এবং শুধুমাত্র Mascot নয়, bpl নিয়ে যদি কোনো আপডেট আপনার জানতে হয় এবং কোনো বিষয় নিয়ে জানতে হয়, আমি অবশ্যই সেই সব নিয়ে হাজির হয়ে যাব। আপাতত এখানে শেষ করছি এবং অবশ্যই জানাবেন যে এবারের Mascot টা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।